ঘুষ নেওয়ার সমস্ত ভিডিও প্রকাশ হলো, সেখানে থেকে সাময়িক বরখাস্ত করা হলো কেন?
জেলা জজ আদালতের
আমি এই ঘুষখোর নাজিরকে আর এক মুহূর্তেও লালমনিরহাটে দেখতে চাই না। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই ঘুষখোর নাজিরকে স্থায়ী বরখাস্ত করতে হবে, করতে হবে।
আদালত রয়েছে প্রাঙ্গণে
লালমনিরহাট থেকে বের করে দিতে হবে। লালমনিরহাটে দুর্নীতিবাজদের কোনো ঠাঁই নাই, লালমনিরহাটে কোনো দুর্নীতিবাজদের ঠাঁই নেই।
গ্রহণের ভিডিও
আমাদের দাবি একটাই, লালমনিরহাটে কোনো দুর্নীতিবাজদের ঠাঁই নেই।
মাইকিং করেছে লালমনিরহাট করার পর সবাইকে জানিয়ে দিয়েছে যে আমি একজন ঘুষখোর অফিসার, এখানে ঘুষ খেয়েছি, কারণে আমার
ভাইরা আমার, আমরা বরাবরই স্বৈরাচার খুনি হাসিনাকে হাসিনাকে হটিয়েছি।
এর পরবর্তীতে কিন্তু লালমনিরহাটের সুশীল সমাজ, নাগরিক বিন্দু মানববন্ধনের ডাক দিয়েছে এবং গতকাল রাতে মাইকিং করেছিল।
এই খুনি হাসিনা যত যত ঘুষখোর সুদখোর এখনো সেই সেই আদালত প্রাঙ্গণে তারা অবস্থান অবস্থানরত আছে।
আজকের এই তাদের জানার পেছনে
তারা এখনো অনিয়ম অন্যায় অনেক কিছুই চালাচ্ছে।
কথা বলার চেষ্টা করবো।
তাই আমরা বলতে চাই, এদের হাত যদি এখনই ভেঙে দেওয়া না হয় তাহলে আমাদের চব্বিশের আন্দোলন বৃথা যাবে। ভাই, আমাদের সাংবাদিক প্রিয় ভাইদের যদি হাত বা গলা চিপে ধরা হয়, তাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়া না হয়, কলমের স্প্রিং আমরা যদি ধরে থাকি, আটকানোর চেষ্টা করি, তাহলে আমার আমাদের সাংবাদিক ভাইরা স্বাধীনতা কোথায় ফিরে পেল? আমরা কি চব্বিশ আন্দোলনে ব্যর্থ? আমার এটা প্রশ্ন আপনাদের কাছে। ভাইরা আমার, এই এই নাজিরকে সর্ব সর্ব যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে সামরিক বরখাস্ত করতে হবে, করতে হবে। এটা আমাদের লালমনিরহাট জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের দাবি।
অনিয়ম হবে সেখানে আমরা।
আমি একজন সুনাগরিক হিসাবে এবং আইনজীবী হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে কোনো প্রকার ঘুষকে সমর্থন করি না, কোনো প্রকার ঘুষকে সমর্থন করি না। যেটা এটা একটা বিচারের প্রক্রিয়া রয়েছে, কমিশন গঠন করেছে, আমি যতটুকু জানি এটা প্রক্রিয়া সাময়িকভাবে বরখাস্ত করেছে, তার বিরুদ্ধে অ্যাকশন অলরেডি যারা কর্তৃপক্ষ নেয়ার তারা নিচ্ছেন। আমি চাইব যে ঘুষ গ্রহীতা যেই হোক তার বিরুদ্ধে কঠোর হন, না হলে সাধারণ মানুষ উপকৃত হবে না।
তারা যে সাংবাদিকদের বিরুদ্ধে মাইকিং করলো, আপনি এটা কিভাবে কি চোখে দেখতেছেন, কি রকম ভাবে দেখতেছেন?
সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ, তারা যদি এই বিষয়গুলো তুলে না ধরে, এই ঘুষ নামক মহামারী যে যে আকারে ছড়িয়ে পড়েছে এগুলো যদি সাংবাদিকরা না তুলে ধরে, তাহলে সমাজের দর্পণ যদি নষ্ট হয়ে যায় তাহলে সমাজকে আমরা দেখতে পারবো না, কেউই দেখতে পারবো না। তাই সাংবাদিকদের পাশে থাকা উচিত। তাদের যে সমাজের চোখকে আমরা যদি অন্ধ করে দেই তাহলে তো আর কোনো কিছুই আমরা দেখতে পারবো না, সমাজের মানুষ দেখতে পারবে না, সাধারণ মানুষ দেখতে পারবে না। তাই আমাদের সবার উচিত এই সাংবাদিক ভাইদেরকে সাপোর্ট করা এবং আমাদের সমাজের চোখ তারা, তাদের চোখকে রক্ষা করা এবং সাপোর্ট দেওয়া আমাদের সবার দায়িত্ব। তাদের এই বর্তমান সাধারণ জনগণ যারা রয়েছে যাদের মামা নাই, খালু নাই, তারা যেখানেই যাচ্ছে তারা হয়রানির শিকার হচ্ছে। তারা না পাচ্ছে চিকিৎসা সুবিধা ঠিক মতো, না পাচ্ছে অফিস আদালতের কোনো সুযোগ সুবিধা, না পাচ্ছে ন্যায় বিচার, কোথাও কোনো তারা সুযোগ সুবিধা পাচ্ছে না। যেখানেই যাচ্ছে এই ঘুষ নামক মহামারীতে আক্রান্ত এই বাংলাদেশের প্রতিটা সেক্টর, এই প্রতিটা সেক্টরকে আমাদের এই ঘুষ এই নামক এই মহামারী থেকে আমাদের বের করে নিয়ে আসতে হবে। এই ঘুষ নামক এই ঘুষ নামক এই ঘুষ নামক মহামারী, এই মহামারী থেকে যদি বাংলাদেশকে বের করে নিয়ে আসা না যায়, তাহলে সাধারণ মানুষ কখনো সুফল পাবে না, সুফল পাবে না।
এই বিষয়টা বলেন।
বাংলাদেশের যত ধরনের উন্নয়নের কথা বলা হোক না কেন, কোনো উন্নয়ন কাজে আসবে না যদি এই ঘুষ বন্ধ না করা হয়।